সব জল্পনা কল্পনা ভুল প্রমাণ করে ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে এগিয়ে আছেন সংস্কারপন্থী প্রার্থী মাসুদ পেজেশকিয়ান। তবে কোনো প্রার্থী একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় লড়াই গড়িয়েছে রান অফে, যেখানে সংস্কারপন্থীরা ভোট দেওয়ার আগ্রহ হারাবে বলে মনে করছেন অনেকেই। যে কারণে বদলে যেতে পারে বর্তমান চিত্র। শেষ পর্যন্ত ফলাফল যাই হোক, ইরানের সাধারণ মানুষ যে পরিবর্তন চায় তা স্পষ্ট হয়ে গেছে অনেকটাই।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে। তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
মধ্যপ্রাচ্যে অস্থিরতার মধ্যে ইরানে অনুষ্ঠিত হল প্রেসিডেন্ট নির্বাচন। দুর্বল পররাষ্ট্রনীতি, মন্দাসহ বিভিন্ন ইস্যুতে অস্থির ইরানও। ধারণা করা হচ্ছিল এমন পরিস্থিতিতে দেশ সামলাতে আবারও কোনো কট্টরপন্থী প্রার্থীর হাতেই দায়িত্ব তুলে দিতে যাচ্ছেন দেশটির নাগরিকরা। তবে চমক দেখালো ভোটের ফল। ভোটের আগে নানা জরিপ বলছিল মূল লড়াই হবে কট্টরপন্থী দুই নেতা সাইদ জলিলি ও বাঘের কালিবাফের মধ্যে। কিন্তু সব হিসাব নিকাশ ভুল প্রমাণ করে তাদের পেছনে ফেলে এগিয়ে আছেন একমাত্র সংস্কারপন্থী প্রার্থী মাসুদ পেজেশকিয়ান। অনেকেই বলছেন পশ্চিমা দেশগুলোর সাথে সম্পর্ক, হিজাব ইস্যুসহ বিভিন্ন বিষয়ে দেশটির চরমপন্থী অবস্থান আর পছন্দ করছে না ইরানিরা। বিশেষ করে তরুণ প্রজন্ম পরিবর্তন চায় দেশটির সমাজ ব্যবস্থায়। অর্থনৈতিক সংস্কার তো আছেই, পররাষ্ট্রনীতি সহ সমাজের প্রতিটি ক্ষেত্রে সংস্কার চান তারা।
یعنی مردمی باشه، عملگرا باشه، حرف نزنه، وعده وعید، یعنی مردمی باشه، عملگرا باشه، حرف نزنه، وعده وعید نده.
নতুন প্রেসিডেন্ট দেশের উন্নয়নে ইতিবাচক পদক্ষেপ নেবেন, সেটাই চাওয়া। শুধু কথা নয়, কাজে বড় হবে এমন কাউকে চাই গদিতে। সে অনুযায়ী ভোট দিয়েছি।
هر نقطه ای که نیاز باشه رابطه ایران با کشورهای دیگه تقویت بشه، مطمئنا رئیس جمهوری که میاد هر نقطه ای که نیاز باشه رابطه ایران با کشورهای دیگه تقویت بشه، مطمئنا رئیس جمهوری که میاد.
পেজেশকিয়ানকে ভোট দিয়েছি। তাকে যে খুব পছন্দ করি তা নয়, কিন্তু চরমপন্থীদের মতো সমস্যাকে আরো বাড়িয়ে না দিয়ে তার সমাধানের চেষ্টা করবেন বলে বিশ্বাস করি। মোট কথা, দেশের ইতিবাচক পরিবর্তন চাই আমরা।
কোনো প্রার্থী ৫০% বেশি ভোট না পাওয়ায় লড়াই গড়িয়েছে রান অফে। তবে ভোটের দ্বিতীয় দফায় বদলে যেতে পারে এখনকার অবস্থা। কারণ ভোটদানে ব্যাপক অনীহা দেশটির জনসাধারণের। চরমপন্থীদের বিভিন্ন সিদ্ধান্তের কারণে ভোটাধিকার প্রয়োগে আগ্রহ হারিয়েছেন দেশটির বেশিরভাগ নাগরিক। যে কারণে ভোট দ্বিতীয় দফায় গড়ালে সংস্কারপন্থী সমর্থকদের অনেকেই আর ভোট দেবেন না, আর সেই সুযোগে এগিয়ে যেতে পারেন কট্টরপন্থী প্রার্থী জলিলি। ইরানে প্রেসিডেন্ট নির্বাচনে সবচেয়ে কম সংখ্যক ভোটার উপস্থিতি ছিল এবার। ভোট দিয়েছেন মাত্র ৪০% ইরানি। ইফাদারা খন্দকার, Jamuna news.